ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। পবিত্র শ্রাবণ মাসের যে কোনো সোমবারে বাড়ির লবণের পাত্রে চুপচাপ রেখে দিন এই একটি জিনিস। মা লক্ষ্মী ও ভগবান মহাদেবের কৃপায় আপনার জীবনে ধনের অপার বর্ষা হবে। আপনি হয়ে যাবেন কোটিপতি। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ ও দেবাদিদেব মহাদেবের কৃপা ও আশীর্বাদ পাবেন সারা বছর। নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভগবানের আশীর্বাদ পাবার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এখন চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস হল খুবই পবিত্র একটি মাস এবং দেবাদিদেব মহাদেবের প্রতি সমর্পিত এই মাস। তাই হিন্দু ধর্মে শ্রাবণ মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে বাবা মহাদেবের ভক্তরা উপোস থেকে বাবার মাথায় জল ঢালেন এবং বিশেষ পুজো অর্চনা করেন। মানা হয়ে থাকে যে শ্রাবণ মাসে বাবা মহাদেবের মাথায় জল অর্পণ করলে এবং বিশেষ পুজো অর্চনা করলে বাবা মহাদেবের বিশেষ কৃপা লাভ করা যায় এবং পূর্ণ ফল লাভ করা যায়। তাই এই পবিত্র শ্রাবণ মাসে বাড়ির নুনের পাত্রে করুন একটি উপায়। এতে বাড়ির বাস্তুদোষ দূর হবে, বাড়িতে ধন সম্পত্তি বৃদ্ধি হবে এবং মা লক্ষ্মী ও ভগবান শিবের কৃপায় এবং আশীর্বাদে আপনাদের পরিবারে দুঃখ দুর্দশা দূর হবে, সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে, সুখ শান্তি ও অর্থোন্নতির বৃদ্ধি হবে। ভগবান শিব সহ মা লক্ষ্মী ও সমস্ত দেব দেবীর কৃপা ও আশীর্বাদ পাবেন সারা বছর। তার আগে আপনারা আপনাদের বাড়ির নুনের পাত্রটি ঠিক করুন। শ্রাবণ মাসে আপনারা কি আপনাদের বাড়িতে আলাদা করে একটি নুনের পাত্র রেখেছেন? যদি না রাখেন তাহলে আজই রাখুন এবং সেই পাত্রে সম্পূর্ণ ভর্তি করে রাখুন নুন এবং পাত্রটিতে পরিষ্কার ও শুদ্ধ নুন রাখবেন। শ্রাবণ মাসের সোমবারে নুনের পাত্রেই এই উপায়টি আপনাদের করতে হবে। এই উপায়টির কথা তন্ত্রশাস্ত্রে উল্লেখ রয়েছে। যে কোনো পবিত্র দিনে বা পবিত্র তিথিতে ভক্তি ও শ্রদ্ধা সহকারে এই উপায়টি করলে, অর্থাৎ একটি গুপ্ত জিনিস লবণের পাত্রে লুকিয়ে রাখলে আপনার জন্মজন্মান্তরে দারিদ্রতা, অর্থকষ্ট, দুঃখযন্ত্রণা সমস্ত রকমের সমস্যা থেকে মুক্তি পাবেন এবং সুখ সমৃদ্ধি, ধন দৌলত, ঐশ্বর্যের প্রাপ্তি হবে। জ্যোতিষশাস্ত্রে একথা পরিষ্কার লেখা আছে যে বাড়িতে থাকা নুনের সাথে ব্যক্তির আর্থিক স্থিতির সম্বন্ধ থাকে। আপনার ঘরে যদি নুনের কৌটা খালি হয়ে যায় তাহলে আপনার ঘরের উন্নতির পথে তা বিশাল বড় বাধা সৃষ্টি হয়।
এবং বাড়িতে বাস্তুদোষ দেখা দেয়। আপনি যদি এ ব্যাপারে উদাসীন থাকেন এবং সাবধানতা অবলম্বন না করেন, তাহলে আপনার জীবনে আর্থিক অবনতি ও নানা রকম সমস্যার দেখা দিতে পারে। কিন্তু যদি আপনি লবণের এই উপায়টি পবিত্র তিথি ও শুভ দিনে করতে পারেন, তাহলে আপনার জীবনে ধনের আগমন শুরু হবে, সমস্ত সমস্যা দূর হবে, দুঃখ দারিদ্রতা দূর হবে, সমস্ত রকম সমস্যা থেকে মুক্তি পাবেন। সেই সাথে সাথে মাতা লক্ষ্মী ও ভগবান শিবের কৃপা ও আশীর্বাদ পাবেন। সর্বদা তন্ত্রশাস্ত্রে উল্লেখিত এই উপায়টি কিভাবে করবেন, কখন করবেন, সমস্ত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে কমেন্ট করবেন। এবার ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে প্রথমেই জেনে নেব শ্রাবণ মাসে কয়টি সোমবার পড়েছে। এবছর শ্রাবণ মাস শুরু হয়েছে 22শে জুলাই থেকে এবং শেষ হবে 19শে আগস্ট দিনে। শ্রাবণ মাস গণনা করা হয় দুটি পদ্ধতিতে, পূর্ণিমা অনুযায়ী একটি, আরেকটি সংক্রান্তি অনুযায়ী। পূর্ণিমা তিথি অনুযায়ী শ্রাবণ মাস 22শে জুলাই সোমবার থেকে শুরু হচ্ছে এবং 19শে আগস্ট সোমবার দিনে শেষ হচ্ছে। আর অপরদিকে সংক্রান্তি অনুযায়ী শ্রাবণ মাস শুরু হচ্ছে 17 জুলাই এবং শেষ 17ই আগস্ট পর্যন্ত। পূর্ণিমা অনুযায়ী দেখলে এবছর শ্রাবণ মাসের সোমবারগুলি 4টি নয় বরং 5টি সোমবার পড়েছে, আর শ্রাবণ মাসের সংক্রান্তি অনুযায়ী 4টি সোমবার পড়েছে। চলুন এবার জেনে নেই কবে কবে শ্রাবণ মাসের সোমবারগুলি পড়েছে। শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে বাংলার 6 শ্রাবণ এবং ইংরেজির 22শে জুলাই সোমবার। দ্বিতীয় সোমবার পড়েছে বাংলার 13 শ্রাবণ সোমবার। তৃতীয় সোমবার পড়েছে 20 শ্রাবণ আর চতুর্থ সোমবার পড়েছে 27শে শ্রাবণ। লবণ খুবই একটি অতি সাধারণ বস্তু এবং আমাদের প্রত্যেকের ঘরেই লবণ মজুদ থাকে। লবণ ছাড়া আমাদের খাদ্য জীবন অচল। লবণ আমাদের ঘরের যেমন বাস্তুদোষ দূর করে, তেমনি আমাদের আর্থিক পরিস্থিতি ও অভাব অনটনও দূর করে। তন্ত্রশাস্ত্র অনুসারে লবণের এই উপায় আপনি পূর্ণতিথিতে ঠিক নিয়মবিধি ও ভক্তি শ্রদ্ধা সহকারে করলে প্রট্রপ্রপ, তাহলে মাতা লক্ষ্মী ও বাবা মহাদেবের অশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন এবং আপনি জীবনের প্রত্যেকটি কাজেই সাফল্য লাভ করতে পারবেন। অনেক সময় আমরা অনেক কাজ করি, কিন্তু যোগ্যতা থাকা সত্ত্বেও সেই কাজ সফল হয় না, কারণ আমাদের ভাগ্য সহায় থাকে না। তাই ভাগ্যকে সহায় করতে বা সৌভাগ্য আনতে আমাদের নিজেদেরকেই কিছু পরিবর্তন করতে হয়, কিছু উপায় ও নিয়মবিধি করতে হয়, ঈশ্বরের প্রতি ভক্তি, শ্রদ্ধা ও বিশ্বাস রাখতে হয়, তাহলেই জীবনের সঠিক জায়গাতে পৌঁছাতে পারবেন।
জীবনের সফলতা অর্জন করতে পারবেন। তাই এই মহাপবিত্র দিনে আপনারা এই উপায়টি করুন। এবারে বলবো সেই মহা উপায়টি কিভাবে করবেন। শ্রাবণ সোমবারে আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে স্নানাদি সেরে বাড়িতে যে সকল দেব দেবী আছে তার সাথে সাথে মাতা লক্ষ্মী ও শ্রী গণেশ ও মহাদেবের পুজো অর্চনা করবেন। এই দিনে শিবলিঙ্গে দুধ, দই, ঘি, মধু ও শর্করা দিয়ে বাবা মহাদেবকে স্নানাভিষেক করাবেন। তারপরে গঙ্গাজল দিয়ে স্নানাভিষেক করিয়ে নেবেন। তারপর ফুল, বেলপাতা, সাদা চন্দন ও নানাবিধ ফলমূল, মিষ্টি ও নৈবেদ্য সাজিয়ে পুজো অর্চনা করবেন। এই সময় একটি অর্ঘ্য নিবেদন করবেন। একটি তামার পাত্রে ১ টাকার কয়েন ও ৩টি লবঙ্গ দিয়ে অর্ঘ্য দেবেন। মা লক্ষ্মী ও ভগবান শিবকে স্মরণ করে আপনারা আপনাদের মনস্কামনা জানিয়ে পুজো শেষ করে নেবেন। তারপরে আপনারা মা লক্ষ্মী ও ভগবান শিবকে প্রণাম করবেন, আপনাদের মনস্কামনা জানাবেন। তারপরে আপনারা পুজো শেষ করে কিছুক্ষণ পরে আপনারা পুজোর আসন থেকে বা সেই ঠাকুর ঘর থেকে আপনারা বেরিয়ে আসবেন। এরপর কিছুক্ষণ পরে গিয়ে আপনারা সেই ১ টাকার কয়েন ও ৩টি লবঙ্গ নিয়ে চলে আসবেন আপনারা আপনাদের বাড়িতে। লবণের কৌটার মধ্যে সবার অলক্ষ্যে এই জিনিসটি রেখে দেবেন। দেখবেন এটি করতে যেন আপনাকে কেউ না দেখে। এই লবণের পাত্র বা কৌটাটি কিন্তু আলাদা করে রাখবেন। খাওয়া দাওয়া বা রান্নার ছোঁয়া ছাঁচ থেকে আলাদা করে রাখবেন। আপনারা যেমন চালের পাত্র রাখেন তেমনি লবণেরও একটি আলাদা পাত্র করে রাখবেন। রান্নার জন্য আলাদা পাত্র রাখবেন। এবং যখন আপনাদের রান্নার লবণ শেষ হয়ে যাবে তখন এই স্টোর করা পাত্র থেকে আপনারা লবণ নিতে পারবেন এবং আবার ওটাকে স্টোর করে রাখবেন। এই পাত্রটি কিন্তু কখনো খালি রাখবেন না। এই পাত্রের মধ্যেই আপনারা এই কাজটি করবেন। এই কাজটি সম্পূর্ণ গোপনীয়তার সাথে করবেন। দেখবেন এই কাজটি করতে আপনাকে যেন কেউ দেখে না। ফলে এই কাজটি আপনারা এই পূর্ণিথি বা শুভ দিন দেখে করবেন। এই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারের যে কোনো একটি সোমবারে আপনারা এই কাজটি করতে পারেন। তাহলে দেখবেন আপনার জীবনে যত প্রকার সমস্যা রয়েছে তা ধীরে ধীরে শেষ হতে শুরু করেছে এবং তা কমতে শুরু করেছে। সমস্ত কিছুই ভালো যাচ্ছে, আপনার ভাগ্য ক্রমেই সৌভাগ্য পরিণত হচ্ছে। তাই ভক্তি ও শ্রদ্ধা সহকারে মা লক্ষ্মী এবং মহাদেবের উপর বিশ্বাস রেখে এই কাজটি করলে অবশ্যই উপকার পাবেন। এবং সেই সাথে সাথে আপনারা মা লক্ষ্মী ও ভগবান শিবের কৃপা ও আশীর্বাদ পাবেন সারা বছর। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদের জীবনের চলার পথটি ভগবান আরও সুন্দরময় করে তুলবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে আপনার সুন্দর মনের একটি সুন্দর কমেন্ট করতে ভুলবেন না এবং আপনি কোন ঠাকুরের প্রতিদিন পূজা করেন সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। জয় শিবশঙ্করের জয়। ধন্যবাদ।